পরকীয়া প্রেমিকের সাথে আকাম কুকাম করতেছিল মা। হঠাৎ করে 6 মাসের শিশু ক্ষুধার যন্ত্রণায় কান্না করতে থাকে। মা এবং পরকীয়া প্রেমিক দুইজনে মিলে ঘুমের ওষুধ মিশিয়ে প্রথমে অচেতন করে, পরবর্তীতে বালির চাপা দিয়ে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে মাত্র 6 মাস বয়সী মাসুম বাচ্চাটাকে। তাতেও ক্ষান্ত হয়নি মা। পরে যাতে কেউ লাশ শনাক্ত করতে না পারে সেই জন্য মৃত সন্তানটাকে শপিং ব্যাগে ভরে রেল লাইনের ধারে ফেলে আসে। কথায় আছে না, পাপ কখনো বাপকেও ছাড়ে না। ঠিক এইরকমই একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে বন্ধুরা রাজধানীর পল্লবীতে। কি ঘটেছিল, কি বা অপরাধ ছিল এই মাসুম বাচ্চাটার, সম্পূর্ণ কাহিনীটা জানতে হলে ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে বন্ধুরা। বন্ধুরা, প্রাথমিক জিজ্ঞাসাবাদে থানার পুলিশ সূত্রে জানা যায়, গ্রেপ্তারকৃতরা দুজনেই বিবাহিত এবং পল্লবী এলাকায় বসবাস করত জাফর। জাফর একটি গার্মেন্টসে কাজ করে। শিশুটির মা ফাতেমা পূর্বে ওই গার্মেন্টসেই কাজ করার সুবাদে জাফরের সাথে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে ফাতেমার। ফাতেমার স্বামী গ্রিলের মেকানিক হিসাবে কাজ করায় বেশিরভাগ সময় বাসার বাহিরে থাকতো। সুযোগে তারা দীর্ঘদিন ধরে পরকীয়া প্রেমে লিপ্ত ছিল। তাদের মধ্যে নিয়মিত শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। গত 5ই ডিসেম্বর আনুমানিক রাত 8 ঘটিকায় জাফর ফাতেমার বাসায় শারীরিক সম্পর্কের জন্য আসে। তারা দুইজনে এমন একটা রোমান্টিক সিচুয়েশনের ভিতরে ছিল যে যখনই বাচ্চাটার কান্নার আওয়াজ আসলো তখনই তারা দুজনেই রাগান্বিত হলো। তারা আর রোমান্স করতে পারলো না। তখনই তারা প্ল্যান করে বাচ্চাটাকে পৃথিবী থেকে সরিয়ে দিবে, কারণ তারা শারীরিক সম্পর্ক ভালোভাবে করতে পারেনি। শিশুটিকে প্রথমে স্যুপের মধ্যে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে অচেতন করা হয় এবং পরবর্তী সময়ে বালিশ চাপা দিয়ে গলায় রশি পেঁচিয়ে শ্বাসরোধ করে নির্মমভাবে হত্যা করে। পরবর্তীতে বিছানার চাদর দিয়ে শিশুটির লাশ মুড়িয়ে কাপড়ের একটি শপিং ব্যাগে ঢুকানো হয়। তারপর জাফর শপিং ব্যাগের সাথে লাশটি নিয়ে মেট্রো রেলের একটি পিলারের কাছে রেখে আসে, যেখানে প্রতিনিয়ত মানুষ ময়লা ফেলতে ফেলতে একটা আবর্জনার স্তূপ পড়ে গেছে, সেখানেই ফেলে এসেছে। পরবর্তীতে যখন সাধারণ জনগণ দেখতে পেল, সাথে সাথে পুলিশদেরকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে এসে লাশ কিছুতেই শনাক্ত করতে পারেনি। দিনের পর দিন চলে যায়। পরবর্তীতে তারা একটা টিম তৈরি করলো। পুলিশ অনেক কষ্ট করে ঘাতক মাকে আটক করে। পরবর্তীতে পুলিশের জিজ্ঞাসাবাদে ঘাতক মা বর্ণনা দিল সেই নির্মম হত্যাকাণ্ডের। কি অপরাধ ছিল এই মাসুম বাচ্চাটার যে নির্মমভাবে হত্যা করলো মা? স্বামী তো এই স্ত্রী এবং সন্তানদের খুশির জন্যই তো কাজ করতে বাহিরে গিয়েছিল। সেই সুবাদে স্ত্রী পরকীয়ায় লিপ্ত হয়ে নৃশংসভাবে হত্যা করলো মাত্র 6 মাস বয়সী মাসুম বাচ্চাটাকে। আহারে, দেখেন কত সুন্দর চেহারা, ফুটফুটে একটা জান্নাতি পাখির। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।